আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আজকে আমার টপিক হচ্ছে ছাদে টব বসানোর জন্য ব্লক। আপনি চাইলেই নিজেই এটা বানিয়ে নিতে পারেন ঘরে বসেই। এটার জন্য যা দরকার হবে সেটা আমি শুরু থেকে দেখাতে পারলে ভালো হতো, বাট এটা এত সহজ বলে দিলেই যে কেউ এটা বুঝতে পারবে। এটার জন্য যা দরকার সিমেন্ট এবং বালু। রেশিওটা হচ্ছে এক কেজি সিমেন্টের সঙ্গে দুই কেজি বালু, এই অনুপাতে নিতে হবে। নিয়ে প্রথমে বালু সিমেন্ট সুন্দরভাবে মিশ্রণ করে দেন অল্প অল্প পানি যোগ করে এটা শক্ত করে একটা মিশ্রণ তৈরি করতে হবে। দেন একটা পলিথিনের উপরে আপনি যত ইঞ্চি পুরুত্ব চাচ্ছেন, আমার পিকচারে দেখানোর মতো ইচ্ছা করলেও করতে পারেন। আমি এখানে থ্রি is to three অর্থাৎ তিন বাই তিন এরকম নিয়েছি, অর্থাৎ উচ্চতা আমি একটা ইটের উচ্চতার সমান দিয়েছি তিন ইঞ্চি করে পুরুত্ব করে আমি এটা বিছিয়ে দিয়ে দেন আমি একটা নাইফ দিয়ে এটাকে কেটে দিয়েছি। আমি হাতে ব্যথার অংশটুকুন দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে আমি ব্লকটা দুদিন পরে আলাদা করতে গিয়েছি। তো আপনারা যেটা করবেন, নাইফ দিয়ে অর্থাৎ ডোটা বসানোর পরে একটা নাইফ দিয়ে আধা ঘন্টা পর কেটে দিবেন, দেন পাঁচ ছয় ঘন্টা পর এটা আলাদা করে দিবেন, তাহলে খুব সহজে একটার থেকে একটা আলাদা হয়ে যাবে। আমি দেরি করেছি দুদিন, এই জন্য আমি হাতুড়ি বাটালি দিয়ে আলাদা করতে হয়েছে। এটা আপনারা করবেন না, এটা একটা টিপস। সুতরাং আপনারা নিজেই এটা খুব সহজে করতে পারেন এবং টবের জন্য এটা খুবই উপকারী। ছাদও ভারী হলো না, আবার আপনার টবগুলো একটু উঁচুতে দিতে পারলেন। Thank you, আসসালামু আলাইকুম।